জামালপুরে অবৈধ বালি পাচার, ষোলো ট্রাক আটক, সতেরো জন গ্রেপ্তার। গতকাল শনিবার রাতে পূর্ব বর্ধমানের জামালপুর থানার পাঁচরা এলাকায় অবৈধভাবে বালি পাচারের সময় অভিযান চালিয়ে ষোলোটি ট্রাক আটক করেছে জামালপুর থানার পুলিশ। এ সময় ট্রাকগুলোর চালক ও খালাসি সহ মোট সতেরো জনকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে গ্রেপ্তারকৃতদের বর্ধমান আদালতে প্রেরণ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে জামালপুর থানার একটি টিম পাঁচরা এলাকায় অভিযান চালিয়ে এই ট্রাকগুলো আটক করে। প্রতিটি ট্রাকেই বালি বোঝাই করা ছিল, যার কোনো বৈধ কাগজপত্র ছিল না। এই ঘটনায় ষোলোটি ট্রাকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অভিযান পরিচালনার নেতৃত্বে ছিলেন জামালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি। তার এই তৎপরতায় সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। তারা জানান, দীর্ঘদিন ধরে এই এলাকায় অবৈধভাবে বালি পাচার চলছিল, যা পরিবেশ ও নদী ভাঙনের জন্য হুমকি হয়ে উঠেছিল। পুলিশের এই পদক্ষেপে তারা স্বস্তি প্রকাশ করেন এবং ওসিকে ধন্যবাদ জানান। স্থানীয়দের আশা, প্রশাসনের এমন কঠোর পদক্ষেপ অব্যাহত থাকলে অবৈধ বালি পাচারকারীরা আর সহজে সক্রিয় হতে পারবে না।
একটা সাইড একটা সাইডে লাগা। ঢোকা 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 ঢোকা।
এক তিন চার পাঁচ ছয়। এ কজন গেল দেখ তো? সাত আট নয় দশ এগারো বারো বারো তেরো চোদ্দ। আর দুজন কোথায়? দেখ দেখ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.